Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি shorshe ilish। যেভাবে আমার ঠাকুমা করতেন, আমি আজকে ঠিক ঠাকুমার রেসিপিতেই রান্নাটা করছি। ভিডিওটা পুরো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। অনেকেই অনেক রকমভাবে করেন, তবে এভাবে করলে কিন্তু খেতে অনেক সুন্দর হয়। আর যেহেতু এটা ঠাকুমা এইভাবে করতেন, সেহেতু ঠাকুমার এইভাবে করলে কি হয়, ঠাকুমার হাতের যেন স্বাদটা আমরা পাই, যদিও ঠাকুমার মতন হয় না। যাই হোক, প্রথমে মাছটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ilish mach কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হয়, কে কেরম ধোন আমি জানি না, আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিই। সব মাছ যেরকম ধুই, অনেকে ilish mach তাই মানে একটু কম ধুই, একটু ভাজবো কম, এরকম ব্যাপারটা আছে। তা আমি যাই হোক, মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে মাছটাকে মেখে নিয়েছি। অপরদিকে কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। বেশ একটু সর্ষের তেল বেশিই দিয়েছি, কারণ মাছের ilish mach ভাজলে ilish mach ভাজা তেলটা আমাদের বাড়িতে খেতে পছন্দ করে, সেই জন্য একটু তেলটা যাতে তুলে রাখা যায় ওই জন্য তেলটা একটু বেশিই দিয়ে দিয়েছি। আর ilish mach না ভেজেও খাওয়া যায়, কাঁচা মাছ খাওয়া যায় ilish mach, যেরকম আমরা সর্ষে দিয়ে ilish ভাপা টাপা করি, তারপরে পাতুরি করি, সেগুলো হচ্ছে কাঁচা মাছই মশলা মেখে আমরা ভাপিয়ে নিই বা সেদ্ধ করে নিই। যাই হোক, ilish mach খাওয়া যায়, কিন্তু আমি যেহেতু মাছের তেলটা একটু নেব, সেই জন্য আমি ilish মাছটাকে তেলের মধ্যে দিয়ে মিনিট দুয়েক একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মানে লাল করে খুব কড়া ভাজিনি, আমরা ভীষণ লাল করে মাছ ভাজা খাই, কিন্তু ilish মাছটা লাল করে ভাজিনি। জাস্ট এক মিনিট করে এপাশ ওপাশ রেখে আমি উল্টে তুলে নিয়েছি। প্রথম এই যে দেখুন এরকম। এবারে বাকি মাছটাও আমি আবার দিয়ে দিলাম ওই একই রকমভাবে, জাস্ট এক মিনিট করেই এদিক ওদিক উল্টে পাল্টে আমি তুলে নেব। আমরা সাধারণত ilish macher মাথাটাকে ভালো করে ভেজে নিই, মাথা লেজা, সেই তেলটাকেই ব্যবহার করি আর কি ভাতের সাথে খাওয়ার জন্য। তবে এখনের ilish macher আর অত গন্ধও থাকে না, তাই তেলটাও অত ভালো লাগে না। এবার সেখান থেকে তেল কিছুটা তুলে নিলাম। এবার বাকি তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি হাফ চামচেরও কম কাট কালো জিরে। আমি কালো জিরেটা খুবই কম দিয়েছি, আপনারা চাইলে একটু বেশি করে দিতে পারেন। দিয়ে এবার এখানে দিয়ে দিলাম আমি সর্ষে বাটায়। সর্ষের সাথে আমি কিন্তু দুখানা কাঁচা লঙ্কা শিলে ভালো করে বেটে নিয়েছি। এবারে শিল ধোয়া জলটুকুও আমি ওই মশলার বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এই লাল লঙ্কার গুঁড়োটা আপনারা নাও দিতে পারেন, যেহেতু আমি এখানে কাঁচা পাকা লঙ্কা ব্যবহার করব, কাঁচা লঙ্কা চেরা, আবার আমি মশলার সাথেও লঙ্কা বেটে নিয়েছি, তবু আমি দিয়েছি কারণ একটু রঙটাও সুন্দর হবে, সাদা হবে না। আর আমরা একটু ঝাল পছন্দ করি, একটু ঝালও হয়ে যাবে। আর আপনারা যদি না দিতে চান তাহলে আপনারা রঙের জন্য যদি ব্যবহার করতে চান কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল এইভাবে বেরিয়ে যাচ্ছে ততক্ষণ। মশলা থেকে তেল কিন্তু আলাদা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি জল। জলটাও নিজেরা নিজেদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করবেন, যে যেরকম ঝোল পছন্দ করবেন সেই অনুপাতে। অনেকে আছে বেশি ঝোল, অনেকে আছে মাখো মাখো কম ঝোল এরকম পছন্দ করে, সেই হিসেবে ব্যবহার করে নেবেন। এবারে জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মানে কাঁচা কাঁচা ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম ভাতে ইলিশ মাছের সর্ষে বাটা এরকম যদি হয়, তাও আবার সর্ষের তেলে, তাহলে তো আর তো কিছু লাগবেই না বন্ধুরা, এই দিয়েই খাওয়া হয়ে যায়। আমাদের বাড়িতে সবাই এইভাবে খেতে বেশি পছন্দ করে, তাই আমি এভাবেই করলাম। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। মিনিট দুয়েক এইভাবে ফুটিয়ে নিয়েছি। দেখুন দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়ে আমি দেখাচ্ছি, দেখুন কতটা। এটা আমি আর একটু জাল দিয়ে নেব, কারণ ঝোলটা আমি আরও একটু টানিয়ে নেব। বন্ধুরা, আমার আজকের এই shorshe ilish recipe আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।